মনিটর আছে, এটা হচ্ছে বাইশ ইঞ্চি, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। এবার হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে আপনার সিসি ক্যামেরা, মানে ফ্রন্ট ক্যামেরা।
Front camera.
জি, এই সামনে ক্যামেরা দিয়ে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে চলে আসলাম আনিকা কম্পিউটার্সে দারুণ একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হবে দারুণ দারুণ কিছু পিসি আর খায়রুল ভাই দামরা দামরা কিছু ইয়া বড় সাইজের কিছু মনিটর আছে।
লাগাই দিস ওটা
এই ভিডিওগুলো তো থাকবে আজকে ভিডিও। তো আজকে ভিডিও এখানে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আবারও আপনাদের সামনে হাজির হলাম। যারা বড় বড় সাইজের মনিটর খুঁজতেছেন চব্বিশ ইঞ্চি, তাদের জন্য আজকের এই ভিডিও। আমি মূলত আমাদের ঠিকানা জানেন, আমাদের পেজের নাম হচ্ছে আনিকা কম্পিউটার সিটিজি। যারা আমাদেরকে খুঁজে পাচ্ছেন না, এক কথায় লিখবেন আনিকা কম্পিউটার সিটিজি, এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। কম টাকায় মনিটর মাত্র এক হাজার টাকা থেকে শুরু। আমি সবসময় আসছিলাম, গরিব মানুষ নিয়ে থাকি, আর ফাঁকে ফাঁকে বড় লোক মানুষ পড়ে যায়, কিন্তু তাদের প্রোডাক্ট আমার কাছে থাকে না। যেহেতু আজকে আসছে সে আজকের ভিডিও। মনিটর আছে, এটা হচ্ছে বাইশ ইঞ্চি, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। বিল্ডিং সাউন্ড আছে, ব্যাংকিউ কোম্পানি, এবং তার প্রবলেম তো অবশ্যই আছে। কম টাকার মনিটরে প্রবলেম ছাড়া তো আপনাকে কেউ দিবে না ভাইয়া। একটু দেখেন, এই কোনা একটু কালো ছায়া আছে, মানে কোনা একটু আলো কম, বাকি তার কোনো সমস্যা আমি পাইনি।
আলো কম, আলো কম আর উপরে একটু ইয়ে আছে,
সাদা টাইপের কোনো কিছু, হ্যাঁ দেখা যাচ্ছে একটু ময়লার মতো আছে, এতটুকু তার সমস্যা। আমি একটা ভিডিও প্লে করতেছি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আর কোনো সমস্যা নেই। এটা সিসিটিভিতে ইউজ করার জন্য বা যারা টিভি দেখতে চান তাদের জন্য।
সব কাজই
দেখতে পাচ্ছেন তার কন্ডিশন, ঠিক আছে ভাইয়া।
দেখতে দেখতে
মাত্র পঁচিশশো টাকায় বাইশ ইঞ্চি সাইজ ব্যাংকিউ ব্র্যান্ডের মনিটর, ভিতরে বিল্ডিং সাউন্ড সহকারে আছে, এইচডিএমআই পোর্ট সহ আছে। এই ছিল একটা। ভুবন মিশিয়া গেল জলে। এটা হচ্ছে একটা বাচ্চা মনিটর, মাত্র তিন হাজার তিনশো টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, ব্যাংকিউ ব্র্যান্ডের ষোলো ইঞ্চি এলইডি মনিটর।
ফুল ফ্রেশ।
এবার দেখাবো দামা দামা দামড়া দামড়া। এই মোবেন লত দেখি, এবার দেখবো আপনাদের ক্যাপাসিটি এবং বাজেট কতটুকু।
আচ্ছা,
অনেকে বাজারে এক হাজার টাকায় খোঁজেন, দাম যখন শুনলেন ষোলো হাজার পাঁচশো, দৌড়া মারি বাবা আমার লাগতো না, ফোন কেন হারিয়ে দেন। এবার দেখবো তার প্রথমে ফিচার দেখাচ্ছি পিছনের সাইড।
এটা
অনেকে যদি এখান থেকে দেখে হা করার মতো, এগুলো ইউজ হয় বেশিরভাগ বড় বড় সরকারি অফিসে, বড় বড় কর্পোরেট অফিসে এবং বড় বড় অফিসে ইউজ করা হয়, যাদের বড় মনিটরের প্রয়োজন, দুই তিনজন একসাথে কাজ করে তাদের জন্য।
থ্রি সিক্সটি রোটেট করা যাবে মনে হয়।
আচ্ছা যাই হোক, এটাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এভাবে রোটেট করতে পারবেন অনুযায়ী,
না মনে হয়,
ঠিক আছে। আপনি ভিডিও না এক জায়গায় রাখেন, কয়েকটা পজিশন আছে, ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
আচ্ছা, এবার হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে আপনার সিসি ক্যামেরা, মানে ফ্রন্ট ক্যামেরা।
Front camera.
জি, এই সামনে ক্যামেরা দিয়ে আপনি ভিডিও করে কথা বলতে পারবেন।
হ্যাঁ
এই ছিল তার ফিচার। আচ্ছা, এবার আসে এখানে এটাতে এইচডিএমআই পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ইউএসবি আছে একটা দুইটা, প্রিন্টার পোর্ট সহকারে আছে, প্রিন্টার ইউজ করতে পারবেন তিনটা চারটা।
এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ ডিসপ্লে পোর্ট আছে, ভিজিএ আছে, আছে ইউএসবি আছে, দুইটা প্রিন্টার। আচ্ছা আচ্ছা, চারটা অডিও কেবল আছে।
এটার মধ্যে বিল্ডিং সাউন্ড সহকারে আছে, অডিও কেবল আপনি সাউন্ড দিয়ে হেডফোনে রেকর্ড করতে পারবেন, শুনতে পাবেন, এবং ভিতরে বিল্ডিং সাউন্ড আছে কিনা বলতে পারি না।
হ্যাঁ,
আগ অগ্রিম কথা বলে আপনার পর আবার আপনি আমাকে বাস দিবেন, কারণ আপনি তো এটা এক টাকা দুই টাকা দিয়ে কিনবেন না। দামটা যাই হোক বলে দিচ্ছি, আমি একটু দেখাই আগে তার কন্ডিশন কি পরিমাণ কালার, কালার দেখলে মাথা ঘুরে যাওয়ার মতো।
কালার হেভি হবে। আমি যে আপনি যে আপনার হবে।
আমি তার পেজে দেওয়ার মতো সুযোগ পাই নাই, কারণ ভিডিও একটা দিলে ফোনের ঠেলায় আর থাকা যায় না, পাবলিক নেক বা না নেক সে কল দিবেই, কারণ কম দামের প্রোডাক্ট থাকবে দুই চার পাঁচটা, আর ফোন করবে দুই চার পাঁচশো।
আচ্ছা,
এখন ক্লায়েন্টের সাথে তো বেশি সময় অনেকে দেখা গেছে খামাকে সময় নষ্ট করে, অল্প বয়সী পোলা মানে ফোন দেয়, এমনটা আর কি। যাই হোক, এর দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
অনেকের কাছে মাত্র, অনেকের কাছে বিশাল কিছু, যাদের টাকা আছে কিছু না, তার শখ আছে, শখ পূরণ করতে পারতেছে।
আচ্ছা, অনেকে
আর আমাদের মতো গরিব যারা আছে শুধু চেয়ে চেয়ে বাজান দেখি আর ওয়ান ফাইভ, কাওয়াসাকি নিনজা, যাই হোক বিএমডব্লিউ।
স্বপ্ন তো স্বপ্নই।
স্বপ্ন স্বপ্নেই আবার বাস্তবও হয় যদি চেষ্টা করা যায় সঠিক পথে, সৎ পথে। সৎ পথে গেলে সুনাম আছে, অসৎ পথে গেলে দমখানি আছে, মার খাইয়া ওই বেগম মারা যেতে হবে, এমনটাই আর কি। যাই হোক, এই ছিল একটা মনিটর ষোলো হাজার পাঁচশো টাকা। আর কিছু কনসিডার করা যাবে আলোচনা সাপেক্ষে যদি নেওয়ার ইচ্ছা থাকে। আমি জানি এই মনিটরের জন্য টুকটাক ছোটোখাটো ব্যক্তিরা কল দিবে না, কল দিবে ওরকম জ্ঞানী ব্যক্তিরাই অথবা ওরকম পূর্ণ ব্যক্তিরাই কল দিবে। জ্ঞানী তো সবাই হয়, গরিবও হয়, আপনার বড় লোকরাও হয়, কিন্তু পূর্ণ ব্যক্তিরাই ফোন দিবে যাদের প্রয়োজন। কনসিডার একটু করা যাবে। আর এটা প্যাকেট করতে গেলে আমার কষ্ট হবে প্রচুর, কারণ এটা সাইজে বড়, এটা মনিটরের যে বডিটা আছে এটাকে দিতে হবে এক প্যাকেটে, এটা দিতে হবে এক প্যাকেটে, দুই প্যাকেট আমাকে প্যাকেট অর্ডার করে বানাইতে হবে। সো সেক্ষেত্রে একটু দামটাও আমার কষ্ট যেহেতু হবে, টাকাটা আমি নেবই বাড়তি। এটা হচ্ছে একটা মনিটর, দেখতে পাচ্ছেন ভাইয়া, এইচপি কোম্পানি।
এইচপি, হ্যাঁ,
এটা মনে হয় সাড়ে তেইশ, সাড়ে তেইশ ইঞ্চি, ওটা চব্বিশ ইঞ্চি, এটা সাড়ে তেইশ ইঞ্চি।
চব্বিশ করা হয় সাড়ে
এটা কিন্তু রোটেট করা যায়,
থ্রি সিক্সটি।
যাই হোক রোটেট করা যায়, ঠিক আছে।
ঠিক আছে, বুঝতে পারছি। এটা
আচ্ছা ঠিক আছে, রোটেট করতে পারবেন। আচ্ছা
নিচে হ্যান্ডেলও মনে হয় আপ ডাউন করা যায়।
হ্যাঁ, হ্যান্ডেল হাটন করা যেত। এই যে যে দেখার সে মন দিয়ে দেখবে ভিডিও, আর পুরো পুরো ভিডিও যারা না দেখে কল দেয় তাদের সন্তুষ্টি কম।
এইটাও মেবি আপ ডাউন করা যায়।
আচ্ছা হ্যাঁ, আপনার তো করা যাবেই। এই হচ্ছে তার ডিসপ্লে পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, প্রিন্টার পোর্ট আছে, এই যে ইউএসবি পোর্ট আছে।
আছে, প্রিন্টার পোর্ট আছে, সাইডে ইউএসবি পোর্ট আছে।
ঠিক আছে ভাইজান, এটা নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাড়ে তেইশ ইঞ্চি এইচপি।
হ্যাঁ ভাইয়া, এইচপি মনিটর। তারপর আপনি এটা বাঁকা করতে পারবেন,
হ্যাঁ, আমি সেটাই বলতেছিলাম, সব দিক দিয়ে।
ঠিক আছে ভাইয়া। না সব মনিটর বাঁকা করা যায়, চায়না মনিটর বাঁকা করা যায়, জানেন তা না।
আচ্ছা,
এই আরটা লত একটু, এইচপি সেম দুইটা আছে। যাদের অফিসের ব্যবহারের জন্য নিতে চান, ডুয়েল মনিটর বা ডুয়েল সিপিইউ হিসেবে ইউজ করতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের কাছে কিছু কনভার্টারও পাওয়া যায়। একে ডক বলা হয়, ডক ল্যাপটপ বা পিসিতে লাগাবেন, ইউএসবি কানেক্টার আছে, কানেক্টারের মাধ্যমে টাইপ সি কানেক্টারের মাধ্যমে আপনি মনিটর ইউজ করতে পারবেন, কম্পিউটার ইউজ করতে পারবেন। দুইটা আছে সেম টু সেম। এটাও চোদ্দো হাজার পাঁচশো টাকা, এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আমি চালায় দেখাইলাম না, যখন নেবেন বা প্রয়োজনে ভিডিও পাঠাইলাম, সমস্যা নাই, ঠিক আছে। ওইটা চালায় দেখাইলাম জাস্ট মানে কথা বলার জন্য, সৌজন্যবোধ হিসাবে। এবার আমি দেখাচ্ছি ছোটোখাটো একটা ভিডিও আজকের মধ্যে দিচ্ছি। এই তো এটা সরা। আর যারা বিশেষ করে কম্পিউটারের দোকানের জন্য এনআইডি কার্ডটার আছে, মাগার আপনার প্রিন্টারও আছে, দামি দামি প্রিন্টার ইপসন ব্র্যান্ডের, কিন্তু আপনার স্ক্যানার নষ্ট হয়ে গেছে প্রিন্টারের, পার্সেন্ট মান গেছি পাই, এটার জন্য আপনার অনেক খরচপাতি, তাদের জন্য হচ্ছে এই ভিডিও। মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। একশো দশ মডেলের
কত টাকা করে?
ক্যানন কোম্পানি, মাত্র পঁচিশশো টাকায় স্ক্যানার, একদম ফুল ক্লিন। ভিডিওতে দেখতে পাবেন, সরি এটার যে ছবি টবি দেখতে পাবেন, ফুল ছবি, একদম ক্লিন ছবি দেখতে পাবেন, মাত্র পঁচিশশো টাকায়। এই হচ্ছে হচ্ছে একটা স্ক্যানার, অনেকে হয়তো স্ক্যানার খুঁজেন পায় না। আচ্ছা গেল এটা, আমি স্ক্যানারটা দেখাইলাম। আর হচ্ছে যারা নিতে চাচ্ছেন ইউপিএস, ভালো মানের কম্পিউটার বা ডেস্কটপ সিপিইউ মনিটর ইউজ করতে গেলে অবশ্যই অবশ্যই ইউপিএস লাগে।
ইউপিএস
আর এখন তো বাংলাদেশের ভোল্টেজের কথা তো বলাই যায় না, মারাত্মক লেভেলের খারাপ অবস্থা। কম দামি কম্পিউটার হলে চলে, কিন্তু দামি কম্পিউটার হলে অনেক রকম সমস্যা দেখা দিবে।
হঠাৎ আসে হঠাৎ চলে যায়।
যদি ব্যাটারি ছাড়া নেন আমাদের কাছ থেকে ইউপিএস নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
ইউপিএস এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। যদি ব্যাটারি সহ না কারেন্ট নেন তাহলে নতুন ব্যাটারি দেওয়া হবে, ব্যাটারির ওয়ারেন্টি পাবেন ছয় মাসের, এবং কারেন্ট চলে গেলে প্রায় চল্লিশ মিনিটের মতো ব্যাকআপ পাবেন। এই ছিল ইউপিএস এর ক্ষেত্রে বললাম। আর হচ্ছে এটার ব্যাপারে তো বলাই আছে, এ দামরা ব্যাপারে তিনশো আশি মডেল ডেল ব্র্যান্ডের core two C P U, OptiPlex, four G B RAM, D D R three, update building sound সহকারে আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় থ্রি এইট জিরো,
যারা এটা সম্পর্কে জানে পুরান পার্টি তারা বুঝে। আর হচ্ছে আমাদের নাম্বারটা যদি পুরান পার্টিরা খুঁজে না পান, অবশ্যই অবশ্যই আপনার কম্পিউটারটা চেকিং দিবেন বা মনিটরটা চেক দিবেন পিছনে। আচ্ছা যাই হোক, এটা দেখালাম। এখন হচ্ছে যারা ভিডিও এডিটিংয়ের ভালো পারফরমেন্সের কাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং অথবা আপনারা অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন, হায়ার লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন, গ্রাফিক্স কার্ড সহকারে নিতে চাইলে তাও নিতে পারবেন। আমাদের কাছে অহরহ পিসি আছে, সেটা হচ্ছে ব্র্যান্ডের পিসি। আর বেশিরভাগ ব্র্যান্ডের পিসি বিক্রি করে মজা আমি পাইছি, কেন মজা পাইছি, একজন নিয়ে কিন্তু প্রশংসা করে, আবার একটা জায়গায় পাঁচটা নিয়ে হয়ে যায়, যদি নিজের ব্যবহারের কাজে লাগে আর কি, বা আত্মীয় স্বজনের জন্য। কিন্তু নন ব্র্যান্ড বিক্রি করে বছর দুই বছর পর ঠিকই ল্যাক করে, আর ব্র্যান্ডের হলে এটা হাত দিতেই হয় না, অনর্গল চলে। এই জন্য ব্র্যান্ড আমি বেশিরভাগ ব্র্যান্ড বিক্রি করি আর কি। অনেকে ক্লোনও বিক্রি করে, তো কম টাকায় আবার পায়, কিন্তু এগুলো যেমন কিনতে হবে আমাদের খরচ বেশি, বিক্রি করতে আমাদের খরচ লাগবে। এই হচ্ছে আপনার four generation core i five, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল এইচপি ব্র্যান্ডের।
দশ হাজার পাঁচশো টাকা।
আর যদি আপনি সিক্স জেনারেশন নিতে চান এইচপি কোম্পানি, সেক্ষেত্রে হবে আপনার সিক্স জেনারেশন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় core i three, eight G B RAM.
জি ভাইয়া, কোর I three.
আচ্ছা, অর্ডার করতে কন্ডিশনটা
অবশ্যই অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। যদি দামি প্রোডাক্ট হয় এক হাজার বিশ টাকা, যদি কম দামি মাল হয় পাঁচশো দশ টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। পনেরোশো, দুই হাজার, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকার মালের মধ্যে নিতে গেলে ফুল টাকা আমাদেরকে দিয়ে দিতে হবে, কারণ আমি আপনার অল্প টাকার জন্য পরিবহনে একশো টাকা একশো টাকা রিক্সা ভাড়া দিয়ে যেতে পারবো না ভাই। আর এই ছিল আপনার ডেলের জেনারেশন সিপিইউ। যারা এই ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন, হাই কনফিগারেশনের কাজ কাজ করতে চাচ্ছেন, উইন্ডোজ ইলেভেন, উইন্ডোজ টেন চালাতে চাচ্ছেন, এদের জন্য হচ্ছে এই সিপিইউগুলি। এগুলি হচ্ছে আপনারা যারা নেন অথবা তারা যারা ব্যবহার করে তারা হয়তো জানে। আজকে কয়েকটা মনে হয় গেছে, দুইটা সিপিইউ গেছে, আমি একটা ইউজও করতেছি। বিশেষ করে দূর থেকে যারা নেয় তাদেরকে একটু আমি বেশি ঠান্ডা মাথায় দেখে দিই, একদিন পর হলে পাঠাই, সেজন্য হয়তো মন খারাপ করবেন না, কারণ আমি আপনার উপকারের জন্যই কিন্তু আমি পাঠাচ্ছি দেরি করে। এই যেটা হচ্ছে সব কিছু ডেল,
সব কিছু দেন
ডেল খুঁজে নিয়ে আগে পাবলিকে তো কইব যে ডেল কই, ওই যে ডেল আর কি, যা উপরে যা পাবেন ভিতরে ঠিক তাই পাবেন। এবং কথা কাজে মিল না হলে তো ব্যবসায়ী হয় না ভাই। কথা যা বলবো এটা একশো পার্সেন্ট গ্রান্টেড, নিশ্চিত থাকেন, ওইভাবে আপনি পাবেন। আপনি টাকা দিয়ে জিনিস নিচ্ছেন চালানোর জন্য, ফরেনে হওয়ার জন্য নয়। অনেকে আসে বাজান চল্লিশ জায়গা ঘুরে চল্লিশ জায়গা দেখে খালি কম টাকায় খুঁজে, তারপর নিজে আবার কিছু হলে ডিস্টার্ব হইলে আবার আয়া ধরে, এটা তো গেল গা। তো আপনি খুঁজছেন হয়তো এইটা, টাকা বেশি দিবেন, জিনিস কিন্তু আমার কাছ থেকে নেন বা যার কাছ থেকে নেন, প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট আপনি অ্যাকুরেট পাবেন। অনেকে বলে ফোন করে, ভাই এটা গুতাইয়া দেন, এটা খুললে দেন, এটা একটু ঘষে দেন। এই ঘষলে ঘষার জন্য কি লোকে কম্পিউটার কিনছে নাকি? তার কাজ আছে না? অনেক মানুষ আছে এখান থেকে আপনার মানে উঠারই সময় পায় না, সে ঘষবে কি? কম্পিউটার যদি প্রবলেম করে কাজের সময় লাত্তি দিয়ে ফালাই দিয়ে সে কী করে, তখন অর্ডার দেয় আপনার ইয়ার কাছে, ডিলারের কাছে, এখান থেকে নতুন নিয়ে নেই। আমি বলবো এই ব্যক্তিদের, আপনাদের কোনো কষ্ট না, আপনাদের কষ্ট সম্পূর্ণ আমার, আমি যা কষ্ট করার করবো, আপনারা নিশ্চিন্তে কম্পিউটার চালাবেন, আমাকে নক করবেন, আমাদের নাম্বারে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, নক করবেন। আর হচ্ছে ক্লোন সিপিইউ কম টাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই সিপিইউগুলি মাত্র আটত্রিশশো টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত আছে। আপনার বাজেট অনুযায়ী সব কিছু দিতে পারবো। এবং কম্পিউটারের মধ্যে ফুল সেট আপ যদি নিতে চান, আমাদের কাছ থেকে বর্তমানে আছে আট হাজার সাতশো টাকা থেকে শুরু নতুন মনিটর, আর হচ্ছে সাত হাজার আটশো টাকা থেকে শুরু।
সাত হাজার আটশো টাকা দেন।
জি ভাইয়া, আট হাজার সাত আট হাজার সাতশো আর সাত হাজার আটশো টাকা থেকে শুরু। কিবোর্ড মাউস ফুল প্যাকেজ একসাথে, সামনে লট যদি আসে, টেন্ডার আসে, তখন আরও কমে পাবেন, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় নিতে পারবেন, এক হাজার টাকায় মনিটর নিতে পারবেন।
কনফিগটা যদি বলতেন সাড়ে পাঁচ হাজার টাকার কনফিগটা।
কোর টু প্রসেসর থাকবে, র্যাম থাকবে ফোর জিবি, আর হার্ড ডিস্ক তিনশো বিশ বা একশো ষাট জিবি থাকবে। এই থাকবে তার কনফিগারেশন। ওইদিকে আমি যাচ্ছি পরে। আর হচ্ছে যারা বিশেষ করে ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই খুঁজতেছেন, ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, যেমন এই ধরনের কম্পিউটারের বা এই ধরনের ডেস্কটপ সিপিওর পাওয়ার সাপ্লাই পাচ্ছেন না, তাদের জন্য বলছি আমাদেরকে নক করবেন, আমাদের কাছে অহরহ পাওয়ার সাপ্লাই পাবেন। এটা হচ্ছে এইচপি, দাম আলোচনা সাপেক্ষে বা প্রথমে বলে দিই মাত্র বাইশশো টাকা থেকে শুরু করে, প্রথমে বলছি বাইশশো টাকা থেকে শুরু করে, এগুলো একটু দাম বাড়তি, আঠাশশো টাকা আছে, পঁচিশশো টাকা আছে, আর এগুলো আপনার তিন হাজার বত্রিশশো তেত্রিশশো এরকম দাম।
এইচপি ক্লোন সিপিআর গুলো আছে
ক্লোন সিপিওরগুলো তো আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর আমরা শুধু পাওয়ার সাপ্লাই একটা করে পাঠাতে পারি এটা, কারণ কারণ পোষায় না, প্যাকেজিং করতে করতে গিয়ে এরকমটা একটু ঝামেলা হয়। পাশাপাশি অন্যান্য পার্টস পাতি নিলে তখন সেক্ষেত্রে আমরা পাঠাই। আর র্যাম, প্রসেসর যা কিছুই লাগে, হার্ড ডিস্ক, এসএসডি আমাদেরকে নক করবেন, অহরহ আমাদের কাছে পেয়ে যাবেন। এবার আমি দেখাচ্ছি ফুল প্যাকেজের মধ্যে কম টাকার মধ্যে ভালো মানের কিছু ল্যাপটপ।
ল্যাপটপ
আচ্ছা, ল্যাপটপ সম্পর্কে যাদের আইডিয়া আছে, সি কিউ ফোরটি থ্রি অথবা আপনার H P one thousand, H P চারশো পঞ্চাশ, এই মডেলগুলো যারা একবার ব্যবহার করছে তারা জানে টানা দশ বছর নষ্ট হওয়ার চান্স নাই পুরাতন কিনলেও। আমি প্রথমে একটা কম দামের মধ্যে অনেকে খুঁজে আজকে একটা পাইয়ে গেছি, তাই এটাই আগে একটু দেখাই, কম টাকাটা থেকে শুরু করি আর কি। এই হচ্ছে একটি লেডিস স্টাইলের ল্যাপটপ, অনেকেই খুঁজতেছেন কম টাকার মধ্যে ভালো মানের একটি ল্যাপটপ। আর কম টাকার ল্যাপটপে আগে থেকে মনে রাখবেন ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড থাকবে না, ব্যাটারি ব্যাকআপ থাকবে না, কিবোর্ড নষ্ট থাকবে, এক্সটার্নাল কিবোর্ড দিয়ে চালাতে হবে। আর এটার অবশ্য কিবোর্ড ভালো আছে, অর্থাৎ সব দিকে সুবিধা পাবে না। এটা সাইজ, ডিসপ্লে সাইজ হচ্ছে আপনার বরাবর বারো ইঞ্চি। আর এটার অপারেটিং সিস্টেম হচ্ছে উইন্ডোজ সেভেন দেওয়া আছে, দুশো পঞ্চাশ G B hard disk, two G B RAM, দাম মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায়।
জি ভাইয়া, দাম মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে এই যে আপনার ব্যাটারি অ্যাড করা যাবে চাইলে?
হ্যাঁ, চাইলে অ্যাড করতে পারবেন, কিনে নিতে পারবেন, কিন্তু আমাদের কাছে নাই আর কি।
আচ্ছা, অনেক লো রেঞ্জে যেগুলোতে হচ্ছে কিবোর্ড সহ কত আসবে?
আর দিলেও তো কাস্টমার নিয়ে পোষাতে পারবে না।
কিবোর্ড মাউস সহ
কিবোর্ড আর কয় টাকা, যদি সেকেন্ড হ্যান্ড নেন দুশো টাকা নিতে পারবেন, অথবা দামিগুলোও আছে। আর নতুন আছে আমাদের কাছে চারশো বিশ টাকা। এটার মধ্যে যে, আচ্ছা একটু লাইনে দেখেন, হ্যাঁ আমি তো চালাই, সাউন্ড নাই, কি রাস করে ফটাফট কেডা আসবো না দেখি দেখ, হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্মুথলি চলতেছে এবং ফুল এইচডি ডিসপ্লে, দেখতে খুবই সুন্দর, কম টাকার মধ্যে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাইজান, নাম হচ্ছে টিজি।
ছয় হাজার পাঁচশো টিজি।
হ্যাঁ, টিজি মানে সংক্ষেপে, আর নিচে নাম দেওয়া আছে মনে হয় অ্যাভরেটেক। ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে,
আচ্ছা গেল এই একটা আমি কম টাকার মধ্যে দেখাচ্ছি, আর যত কম টাকা কিনবেন তত কম টাকার মধ্যে সুবিধা নাও পেতে পারেন। ঠিক আছে, অফিসিয়াল কাজ করার জন্য মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল বলেন, এ থেকে শুরু করে ফ্রিল্যান্সিংয়ের কাজ করার জন্য, মার্কেটিংয়ের কাজ করার জন্য, টুকটাক ছোটোখাটো বা একটু বাড়তির মধ্যে মাঝামাঝির মধ্যে গ্রাফিক্সের কাজ করার জন্য আমাদের কাছে এই ল্যাপটপগুলি আছে। ভিডিও এডিটিংও করতে পারবেন সব ধরনের। চারশো পঞ্চাশ মডেল, যারা এই মডেল সম্পর্কে আইডিয়া আছে তারাই বলতে পারবে। এইচপির মধ্যে সবচাইতে ভালো মডেল হচ্ছে এগুলি, এবং ডেলের মধ্যে কিছু মডেল আছে। একটানা রাত দিন চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। এইসব ল্যাপটপের সম্পর্কে হয়তো অনেকের আইডিয়া না, কিন্তু যারা ব্যবহার করছে তারা বলতে পারবে খুবই ভালো মানের ল্যাপটপ। প্রথম থেকে শুরু করে আপনার ছয় মাস পরে যায় নক দিবেন, দেখবেন ল্যাপটপ চলতেছে, এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না, যদি কারেন্টের ব্যবস্থা থাকে আর কি। আর ব্যাটারি ব্যাকআপ তো থাকবেই, কারেন্ট চলে গেলে মোটামুটি আপনি তিন ঘন্টা ব্যাকআপ পাবেন, কিন্তু আমরা বলে থাকি দুই ঘন্টা, কম বললে আমাদের জন্য সুবিধা আর কি। আপনি প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না যদি কম দেয়। এই ছিল এটা, আমি একটু প্রথমে একটা চালাই, চালাই তারপর দেখাই।
আরেকটা হচ্ছে এই যেমন এইচপি কম্প্যাক্ট, এইটা হচ্ছে আপনার second generation, RAM four G B, hard disk পাঁচশো জিবি বা তিনশো বিশ জিবি থাকতে পারে। Front camera full H D, backup সহকারে পাবেন। উইন্ডোজ সেভেন অপারেটিং সিস্টেম চাইলে আপনি উইন্ডোজ টেনও দিতে পারবেন। এটার কমের মধ্যে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দাম।
চাইলে তো এসএসডি ইউজ করতে পারবে।
অফকোর্স এসএসডি সিস্টেম দেওয়া আছে ভিতরে, ওয়াইফাই, ব্লুটুথ সব কিছুই আছে, ফ্রন্ট ক্যামেরা সহকারে। এটা হচ্ছে H P Compaq C Q forty three. অনেকে কম্প্যাক্টের মালও খোঁজে। এক কথায় এইচপির যে প্রোডাক্টগুলি আছে, কিছু মডেল আছে টানা লং টাইম অনেক বছর চলে, এই হচ্ছে সেই প্রোডাক্টগুলি। সেম দেখতে পাচ্ছেন এদিকেও আছে, আমাদের গুডাউনে আছে, সামনে তো আছে। ফাঁকে কথা বলে টানিয়ে দিবেন, ঠিক আছে? কথার ফাঁকে এগুলো টেনে দিবেন, আমরা খুব স্টার্ট হইতে দেরি করে কা তেরো হাজার পাঁচশো টাকার মাল।
না, এগুলো
আচ্ছা যাই হোক, তাহলে এইটা হচ্ছে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এখানে দুইটা মডেলই আছে আমাদের কাছে এইচপির মধ্যে। আমি একটু বন্ধ করে দিই, জাস্ট দেখাইলাম আর কি। এটা হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। আর একটা হচ্ছে, এটা হচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, যেটা চারশো মডেল এইচপি। এটা হচ্ছে এইচপি কম্প্যাক্ট, এটা হচ্ছে এইচপি চারশো পঞ্চাশ। আর হচ্ছে আপনার C Q forty three H P compact, এটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো বার্গেনিং হবে না। অনেকে কিন্তু বলেন যাদের নেওয়ার ইচ্ছা থাকে তারা কোনো কথা বলে না, চুপচাপ করে নিয়ে নেয়, অ্যাডভান্স দিয়ে দেয়। আর যারা দেখেন নেওয়ার ইচ্ছা নাই তারা হয়তো দামাদামি করে, তার দরকার প্রোডাক্ট, যার দরকার প্রোডাক্ট সে হয়তো নক দেয় এবং অ্যাডভান্স করে ফেলে নিয়ে নেয়। আমিও প্রোডাক্ট যত আগে দেওয়া সম্ভব আর কম টাকা ভাড়ার মধ্যে দেওয়া সম্ভব আমি দেওয়ার চেষ্টা করি। এই ছিল একটা, চালানোর তো কোনো মানে হয় না, চালামো তো আমি এখন চালাইলাম এখানে না, আপনার ঘরে গিয়ে দেখা গেছে চললো না, তো এখানে চাই ভিডিওতে চালাই দেখাই কি হবে আর না চালাই কি হবে, ঠিক আছে? ও মা গো, যে লোগো আসছে। আর যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, পেজটা ভালো লেগে থাকে, ফলো দিয়ে সামনে থাকবেন। আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর কম টাকার প্রোডাক্ট লাগলে অবশ্যই আমাকে নক করবেন, কারণ অনেক সময় ভিডিওতে দেখে না কিন্তু প্রোডাক্ট আসে, আবার দেখা গেছে প্রোডাক্ট আসে কিন্তু ভিডিওতে থাকে না। কাজে অবশ্যই ফোন করবেন এটা এটা আছে কিনা। এ পর্যন্ত ভালো থাকবেন, আবার হাজির আপনাদের সামনে হাজির হব নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। ল্যাপটপটা নিতে পারবেন আমাদের।